আজকে ফার্স্টে আমি তোমাদের যে নেলসটা দেখাচ্ছি সেটার উপর কিন্তু আমাকে এখন এক্সটেনশন করতে হবে। আর এই নেলসটা একটু ভালো করে দেখলেই বোঝা যাবে, এটা কিন্তু দেখে মনে হচ্ছে কেউ খুবলে নিয়েছে, একদম গর্ত হয়ে গেছে রীতিমতো। আমার এই ক্লায়েন্টের আগে যেখান থেকে এক্সটেনশন করিয়েছিল সেটা কিন্তু একটা বড় মলের নাম করা নেল সালন। নর্মালি কিন্তু ফাইলার বাফার দিয়ে কাজ করলে এরকম হওয়ার কথা নয়। আমি আমার ক্লায়েন্টের কাছে জানতে চেয়েছিলাম যে কাজটা কি দিয়ে করা হয়েছিল, তখন সে আমাকে বলেছিল ড্রিল দিয়ে করা হয়েছিল। তো ড্রিল দিয়ে কাজ করতে গিয়ে রিয়েল নেলসের পুরো বারোটা বাজিয়ে দিয়েছে, একদম রীতিমতো গর্ত করে দিয়েছে। তাই তোমরা যারা এটা মনে করো যে বড় মল থেকে বেশি টাকা দিয়ে এক্সটেনশন করালেই যে সেটা সবসময় পারফেক্ট হবে, সেটা কিন্তু একদমই ভুল। যেহেতু আমার এই ক্লায়েন্টের নেল বেডটা একদম উঁচু নিচু ছিল, সেই জন্য আমার কাজ করতে কিন্তু বেশ একটু অসুবিধেই হয়েছিল। আর তারপর আমি ওখানের কাজ শেষ করে একটু তাড়াহুড়ো করেই বেরিয়েছিলাম, কারণ আমাকে ট্রেন ধরতে হবে আর আমার নেক্সট লোকেশন ছিল কিন্তু শ্যামবাজার। আর এখানেও কিন্তু আমি কাজের পুরো ভিডিও নিতে পারিনি, কারণ আজকে আমি অনেকটাই ব্যস্ত ছিলাম, তাই ভিডিও করতে গেলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়। আমার এই ক্লায়েন্ট কিন্তু আমাকে দু তিন বছর ধরে চেনে, কিন্তু এক্সটেনশন এই ফার্স্ট টাইম করালো, কারণ তার নিজের কাজের এতই প্রেশার।